আমাদের স্যার আবার 14 মাসের 14তম সফরে এবার ইটালি যাচ্ছেন। স্যার ইটালি যাচ্ছেন এবং স্যার ইটালিতে সফর করবেন, ইটালি জয় করে আসবেন। ইটালিতে আমাদের প্রচুর বাঙালি থাকে। এই স্যারের ইটালি যাওয়া নিয়ে এর মধ্যেই আলাপ আলোচনা শুরু হয়েছে। স্যার যেই দেশেই যান, এই দেশে একটা কাণ্ড ঘটায় আসেন এবং এই দেশ থেকে আসার পরেই বাংলাদেশের উপরে শনি নেমে আসে। স্যার এর মধ্যে গেলেন কাতারে, কাতারে গিয়া তার জুলাই যোদ্ধাদের উদ্ধার করতে পারলেন না, কাতারের জেলে তার এক জুলাই যোদ্ধা মারা গেল। স্যার বিভিন্ন দেশে যাওয়ার পরে ব্যাংককে গেলেন, ওখানে গিয়া মোদির সাথে কি কি কথাবার্তা বললেন, এগুলো নিয়ে দেশের মধ্যে হাস্যরস তৈরি হলো, কারণ তার প্রেস সচিব যা বলছে মোদির কথাবার্তার সাথে তা মিলে না। স্যার গেলেন চীনে, গিয়া লাগাই দিলেন সেভেন সিস্টার নিয়ে গন্ডগোল, বঙ্গোপসাগর নিয়ে আলাপ, বঙ্গোপসাগরের সাথে সেভেন সিস্টার লাগাইতে গিয়া। স্যার ইংল্যান্ডে গেলেন, ইংল্যান্ডে গিয়া উনি ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে দেখা না করতে পাইরা হুদাই ফাও একটা ভ্রমণ বিলাস করে আসলেন, বাংলাদেশ কিছুই পাইল না। তার এই 14টা সফরে কি পাইছে আমরা এখনো জানি না। এবং তার সবশেষ জাতিসংঘ সফরে এত এত কোটি টাকা, শত শত কোটি টাকা খরচ করে কি অশ্বডিম্ব আমরা পেয়েছি, এটার কোনো হিসাব এখন পর্যন্ত কেউ মিলাইতে পারে না। স্যার আসার পরে বাংলাদেশের সবুজ পাসপোর্ট সবাই যেন ধোয়া ধোয়া দেখে, সবুজ পাসপোর্ট দেখে আটকায় ওঠে। থাইল্যান্ডে, অন্যান্য দেশে যেখানে মানে যে স্পোর্ট এন্ড ভিসা আছে, এইসব দেশেও সবুজ পাসপোর্ট রিজেক্ট করে। উনি বিশ্বমাপের প্লেয়ার, সারা বিশ্ব ছোট হতে শুরু করেছে। স্যারের ট্যুর করলেই ভেজাল, মানে এই পর্যন্ত স্যারের কোন ট্যুরটা আমাদের জন্য খুব বেশি একটা কিছু মানে উল্লেখযোগ্য যে আমি একটা দি কলা কিনে আনছি বাবা এই ট্যুরটা থেকে তোমরা খাইও, দেখাইতে পারবে দৃশ্যমান কোনো কিছু। এবার ইতালি ট্যুরও নাকি ওনার সাংঘাতিক রকম একটা একটি বৈশ্বিক কূটনীতির ফল, তা প্রেস সচিব সাহেব বলছে। এখন দেখেন ইটালিতে উনি যে প্রোগ্রামে যাচ্ছে, বিশ্ব খাদ্য সংস্থার সেমি সংস্থার একটা সেমিনারে, যেখানে বিভিন্ন দেশের মন্ত্রী পর্যায়ের লোকজন যায়, প্রধানমন্ত্রী পর্যায়ের বিশেষ কোনো দেশের লোকই ওখানে যায় না, উনি সেখানে যাচ্ছেন, ওনার যাইতেই হবে। কেন যাইতে হবে? এই গরিব দেশের এই প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী সমমর্যাদার, এটা সঠিক ব্যাখ্যা আপনারা পাবেন না, পাবেন না নিশ্চিত করেই বলতেছি। উনি আমেরিকা, ইংল্যান্ড যেই 14টা, এর আগে 13টা দেশ ঘুরে আসছেন, ঘুরে এসে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতিরও কিছু অবহিত করেন না, উনি পাবলিকে প্রেস কনফারেন্স করেও কিছু বলেন না। ওনার প্রেস সচিব সাহেব কাব্যিক ভাষায় সাংঘাতিক সুন্দর একটা বলেন যে ডক্টর ইউনূস সারা বিশ্বব্যাপী তার সম্মান তার বিশাল বেড়েছে, তিনি লন্ডনে গিয়া একটা পুরস্কার নিয়ে আসছেন তার ব্যক্তিগত। যে কি মজা পান আমি এটা বুঝি না। এই মানুষটা এত এত দেশ ঘুরেছে, ওনার, আমি তো বললাম না ওনার পাসপোর্ট পারলে ক্যারি করার জন্য আলাদা কামলা লাগবে, ওনার তো বিদেশ ভ্রমণের কিছু আফসোস থাকার কথা না। কিন্তু তারপরে উনি এই রাষ্ট্রীয় ফালতু অহেতুক ট্যুরে তিনি দৌড়াদৌড়ি করেন। এবার তিনি যাবেন, তিনি ইটালিতে যাবেন। আমি জানি না ইটালিতে এমন এক দুঃসংবাদ আসছে ইটালি থেকে যেটা আমাদের চিন্তারও বাইরে। খবরটা একটু কাইন্ডলি শুনবেন। খবরটা হলো, চলতি বছরের 9 মাসে সমুদ্র পথে ইটালিতে পাড়ি জমানো অভিবাসন প্রত্যাশীদের সবচেয়ে বেশি এসেছেন বাংলাদেশ থেকে। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ প্রকাশিত পরিসংখ্যান বিশ্লেষণ করে এই তথ্য জানা গেছে। 3 অক্টোবর এই পরিসংখ্যানে গেছে, 2025 সালে 1 জানুয়ারি থেকে 3 অক্টোবর পর্যন্ত সময়ে মোট 15,476 জন বাংলাদেশি সমুদ্র পথে ইটালি উপকূলে পৌঁছেছেন। প্রায় 15,500 মানুষ সমুদ্র পথে জীবনের ঝুঁকি নিয়ে ইটালি গেছে এবং অবৈধ সবাই। এদের সবাই সফল হবে এটা মনে করার কোনো কারণ নেই। দেশে মা বাবা সহায় সন্তান সব ফেলে সম্পদ বিক্রি করে সুদে টাকা নিয়ে গেছে। দেশ অনুযায়ী হিসাব করে দেখা গেছে চলতি বছর ইতালিতে সমুদ্র পাড়ি দিয়ে আসা অভিবাসীদের মধ্যে বাংলাদেশের সংখ্যা অন্য যে কোনো দেশ থেকে আসা অভিবাসীদের মধ্যে সর্বোচ্চ। দেশভিত্তিক হিসাবে আগতদের 30%ই ছিলেন বাংলাদেশের। চলতি বছর ইতালির উপকূলে আসা মোট অভিবাসীর সংখ্যা 2024 সালের তুলনায় কিছুটা বাড়লেও 23 সালের তুলনায় অনেক কমেছে। 2025 সালে উল্লেখিত সময়ে মোট 51,000 গেছে ওখানে। যাই হোক, বাংলাদেশের পর সর্বাধিক অভিবাসী এসেছে ইরিত্রিয়া থেকে আর পাকিস্তান থেকে গেছে। এই যে 15,000 মানুষ এভাবে যাচ্ছে এবং এর আগে যারা গেছে, আমার ইউনূস সাহেব কি এদের জন্য কোনো সংবাদ বয়ে আনতে পারবেন, নাকি তিনি ওই যে তার সাথে লটবহর যায়, নাকি আবার আমেরিকার মতন সাথে ওই এবার নিয়ে গেছিলেন মির্জা ফখরুল সাহেবকে, এনসিপি নাসিরুদ্দিন সাহেবকে ডিম খাওয়ায় আনছেন, তারপরে জামাত ইসলামীর এবার কি আর কাউকে যে আচ্ছা এর আগেই সেট নিচ্ছি, এবার আরেক সেট নিয়ে গিয়ে বিশ্ববাসীকে দেখাই আমার সাথে সব আছে। সংক্ষেপে তো বলছি, শুনেন বিস্তারিত আমাদের প্রধান উপদেষ্টা স্যার কোন ট্যুরে যাচ্ছেন। এটা শুনলেও আপনারা বুঝবেন যে এটা ওনার যাওয়াটার কি দরকার। ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে, একটা ছোট্ট ইভেন্টে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি যেদিন কথা বলছি 11 অক্টোবর রোববার তিনি ইতালির রোমে সফরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট সকাল 11টা 30 মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রোমের উদ্দেশ্যে যাত্রা করে, মানে স্টার্ট করে দিয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি নিশ্চিত করেছেন। এবার কি কি করবেন দেখেন ওখানে তিনি গিয়ে, মানে বাংলাদেশের এই মানুষজনের কি হবে না হবে এইসব বিষয়ে আমি খবরে দেখলাম না, প্রেস সচিব সাহেবও কিছু বলেন নাই। সফরসূচি অনুযায়ী ডক্টর ইউনূস ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দিবেন। আমি একটু খেয়াল রাখতে চাই যে ডক্টর ইউনূস লেভেলে উনি বিশ্বমাপের মানুষ না, সারা বিশ্বে সমাদৃত, এতে কোনো সন্দেহ নেই। তার মাপের আর কে এখানে যায়। পাশাপাশি তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করবেন। আন্তর্জাতিক সংস্থা কোনটা কোনটার প্রধানদের সঙ্গে বৈঠক করে সেটাও একটু খোঁজ রাখার চেষ্টা করব। এসব বৈঠকে খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য নিরসন ও টেকসই উন্নয়ন সহ বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা হবে। দাঁত ভাঙার সাবজেক্টগুলো নিয়ে আলোচনা হবে। ওয়ার্ল্ড ফুড ফোরাম মূলত জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা এফএও, মানে জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা আয়োজিত একটি প্ল্যাটফর্ম, যেখানে বিশ্বব্যাপী নীতি নির্ধারক, গবেষক, উদ্যোক্তা একত্রিত হয়ে খাদ্য সংস্থার ভবিষ্যৎ নিয়ে মত বিনিময় করেন। বাংলাদেশে এত এত সমস্যার মধ্যে এই ইভেন্ট আছে। এবার ইভেন্ট 10 থেকে 17 অক্টোবর পর্যন্ত চলবে রোমে এফএওর সদর দপ্তরে। প্রধান উপদেষ্টা এই সফরকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সক্রিয় কূটনৈতিক ভূমিকার একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।